নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একদম দোকানের মতন সেই পুরনো স্বাদের ঢাকাই পরোটার রেসিপি। সেই সাথে এই পরোটার সাথে খাওয়ার জন্য একদম অসাধারণ নিরামিষ স্বাদের ছোলার ডালের রেসিপি। ঠিক যেরকম দোকানের মতন হয় ছোলার ডাল আর ঢাকাই পরোটা, ঠিক সেরকমভাবেই কিন্তু বাড়িতেও আপনারা এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। স্বাদ পুরো দোকানের মতোই হবে আর ঢাকাই পরোটাটা হবে পুরো মুচমুচে। আমি আপনাদের একটু শুনিয়ে দিচ্ছি কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন, আর লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আপনাদের একটু শুনিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে এই ঢাকাই পরোটাটা। এইভাবে বানালে আপনাদেরও কিন্তু ঢাকাই পরোটাটা ঠিক এরকমই মুচমুচে হবে আর এরকম লেয়ারগুলো পুরো স্পষ্টভাবে কিন্তু বোঝা যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিগুলো কিভাবে বানাচ্ছি। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি ছোলার ডালটা সেদ্ধ করে নেব। এখানে এক বাটি ছোলার ডাল নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ নুন, ছোটো চামচের এক চামচ নুন দিয়ে এই আলু আর এই ছোলার ডালটা আমি সেদ্ধ করে নেব, কয়েকটা সিটি দিয়ে দেব। আর অপরদিকে আমি এখানে ঢাকাই পরোটা বানাবো, সেজন্য একটু ডোটা প্রথমে তৈরি করে নিচ্ছি যতক্ষণ ওইদিকে ছোলার ডাল আর আলুটা সেদ্ধ হচ্ছে। এখানে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম ময়দা। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন। এবার ভালো করে শুকনো অবস্থায় একটু মেখে নিয়ে এর মধ্যে আমি ব্যবহার করব 3 থেকে 4 চামচ সাদা তেল। এখানে টোটাল 4 চামচই সাদা তেল আমি ব্যবহার করেছি। আর তেলটা দেওয়ার পর কিন্তু মাখবেন না, এরপর অল্প একটু জল অ্যাড করে দিয়ে একেবারেই কিন্তু সমস্তটা মাখবো। আর এখানে প্রথমেই আমি একবারে সমস্ত জল দিয়ে দিইনি, যতটা জল লাগবে সেই অনুযায়ী কিন্তু জলটা দিতে হবে, সেই জন্য অল্প অল্প জল দিয়ে এই ডোটা আমি মেখে নেব। ডোটা ঠিক যেরকমভাবে লুচি বানানো হয় সেরকমভাবেই ডোটা হবে, অতিরিক্ত শক্তও হবে না আবার অতিরিক্ত নরমও হবে না। দেখুন ডোটা মেখে নিয়ে চলে এসেছি। এবার এই ডোটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এটা রেস্টে যতক্ষণ রাখা থাকছে বাকি ওইদিকে ছোলার ডালটা আমি রেডি করে নেব। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। আর এখানে প্লেটের মধ্যে নিয়েছি এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, কয়েকটা গোলমরিচ, এদিকে দারুচিনি, লবঙ্গ, এলাচ। এই সমস্ত মশলাগুলো এর মধ্যে দিয়ে একটা শুকনো মশলা আমি একটু তৈরি করে নিচ্ছি। প্রথমে একটু ভেজে নেব, তারপরে কিন্তু এটাকে আমি পেস্ট বানিয়ে নেব, শুকনো পেস্ট বানাবো। তবে এটা আমি মিক্সিং জারের মধ্যে কিন্তু পেস্টটা বানাবো না, আমি এটাকে কিন্তু শিলনোড়াতেই বেটে নেব। এদিকে তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার সেই পেস্টটা আমি তৈরি করে নেব। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতো। এখানে আমি সর্ষের তেলেই সম্পূর্ণ রেসিপিটা বানাচ্ছি। এবার তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা তেজপাতা।
তেজপাতাটা এইভাবে আমি দুভাগে ভাগ করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাও কিন্তু আমি দুভাগে ভাগ করে দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে আমি পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নটা হাফ টিস্পুন ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম 1 টিস্পুন গ্রেট করে রাখা আদা। আদাটা দেওয়ার পর কিন্তু খুব সুন্দরভাবে আদাটা ভেজে নেবেন, আদার কাঁচা ভাবের গন্ধটা যেন ভাজার সময় চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো অল্প পরিমাণ, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এইভাবে প্রথমেই যদি একটু তেলের মধ্যে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু রান্নার কালারটা খুব সুন্দর আসবে। এবার যে প্রেশার কুকারের মধ্যে আমি ডাল আর আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। জল সমেত ব্যবহার করলাম, আর এখানে আরও কিছুটা পরিমাণ জল আমি ব্যবহার করছি। জলটা দিয়ে দেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা হাফ টিস্পুন দিচ্ছি। ছোলার ডালে একটু চিনিটা দিলে ভালোই লাগে স্বাদটা। আর দিয়ে দিচ্ছি আমি নুন। নুনটা প্রথমেই দিয়েছিলাম যখন আমি সেদ্ধ করেছিলাম এই ছোলার ডাল আর আলুটা, সেজন্য পরে যখন নুনটা ব্যবহার করবেন তখন কিন্তু একটু মেপে দেবেন। আর যে মশলাটা আমি শুকনো অবস্থায় তৈরি করেছিলাম সেটা এবার এর ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে একবার একটু নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে যে আলুগুলো রয়েছে সেটাকে একটু খুন্তি দিয়ে এইভাবে আমি চেপে চেপে দেব। এর ফলে কিন্তু খুব সুন্দরভাবে এটা ঘন হয়ে যাবে, খেতেও ভাল লাগবে। দেখুন একটু কয়েকটা আলুকে এইভাবে খুন্তির সাহায্যে চেপে চেপে দিচ্ছি, দিলে কিন্তু ছোলার ডালটা খুব সুন্দর একটা ঘন ভাব এর মধ্যে চলে আসবে। এইভাবে একটু এটাকে ফুটিয়ে নেব। দেখুন আলুগুলো করে নিচ্ছি চেপে চেপে, তার মানে কিন্তু সমস্ত আলুগুলোই আমি চেপে চেপে এইভাবে করছি না, কয়েকটা আলুকে চেপে দিচ্ছি যাতে একটু ছোলার ডালটা ঘন হয়ে যায়। যেহেতু এটা সেদ্ধ করে নিয়েছিলাম সেজন্য আর ঢাকা দেওয়ার প্রয়োজন হয়নি। এইভাবেই 5 মিনিট এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এটা একদম রেডি হয়ে গেছে। আমি ছোলার ডালটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার আমি ঢাকাই পরোটাটা তৈরি করব। সেজন্য ফিরে এসেছি 10 মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিলাম, যেটা রেস্টে রেখেছিলাম ডোটাকে। এবার ডোটাকে দুভাগে ভাগ করে নিয়ে তার থেকে আমি লেচি কেটে নিচ্ছি। দেখুন ঠিক যেরকমভাবে আমরা পরোটার লেচি কাটি ঠিক সেই অনুযায়ী কিন্তু আমি লেচিগুলো কেটে নিচ্ছি। লেচিগুলোকে গোল করে নিয়েছি। এবার এটাকে একটু সাইডে রেখে দিচ্ছি। এবার অপর দিকে একটা আমি কিন্তু মিশ্রণ তৈরি করব, সেজন্য একটা ছোট পাত্রের মধ্যে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। কর্নফ্লাওয়ারটার মধ্যে 2 চামচ সাদা তেল দিয়ে দেওয়ার পর আমি ভালো করে এটাকে একটু মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। দেখুন মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। অপরদিকে আমি এক একটা লেচির থেকে নিয়ে নিচ্ছি একটা লেচি, যে লেচিগুলো আমি তৈরি করেছিলাম। লেচিগুলো নিয়ে কিচেন স্ল্যাবের ওপর অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, তারপর কিন্তু লেচিগুলো আমি বেলে নিচ্ছি।
আমি ঠিক যেভাবে দেখাচ্ছি সেইভাবেই করবেন, এখানে বলার কিছু নেই, এটা পুরোটাই কিন্তু আপনাদের দেখে একটু নিতে হবে, কারণ দেখে কিন্তু আপনারা ভালোই বেশি বুঝতে পারবেন। ঠিক এইভাবে দেখুন, খুব পাতলা করে কিন্তু একদম বড় করে এটাকে বেলে নিয়েছি। এবার যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম সেখান থেকে চামচ অনুযায়ী একটু নিয়ে চারিদিকে এটাকে ছড়িয়ে দিতে হবে। এই পুরো যে লেচিটা বেলে নিয়েছি তার মধ্যে কিন্তু পুরোটার মধ্যে ছড়িয়ে দিতে হবে। আমি হাতের সাহায্যে খুব ভালো করে চারিদিকে এটা ছড়িয়ে দিচ্ছি, এইভাবে একটু মাখিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। দেখুন চারিদিকে আমি ভালো করে হাতের সাহায্যে এইভাবে লাগিয়ে দিয়েছি। এবার এইভাবে একটু মাঝ বরাবর একটা ছুরির সাহায্যে এইটাকে আমি কেটে দিলাম, দিয়ে এইভাবে কিন্তু আমি রাউন্ড করে নিচ্ছি। ঠিক যেরকমভাবে কোন আইসক্রিম হয় সেই অনুযায়ী কিন্তু এইভাবে এটাকে আমি রাউন্ড করে নিয়ে কোন আইসক্রিমের মতন একটা শেপ দিয়ে দিচ্ছি। কোন আইসক্রিম আপনারা কিন্তু সকলেই দেখেছেন ঠিক কীরকমভাবে হয়। দেখুন করে নিয়েছি। এবার একটু হাতের সাহায্যে এইভাবে এটাকে ফোল্ড করে দিয়ে একটু কিচেন স্ল্যাবের ওপর এটাকে এইভাবে করে দেওয়ার পর এবার মুখটা কিন্তু হাতের সাহায্যে এইভাবে আমি বন্ধ করে দিচ্ছি। মুখটাকে বন্ধ করে দেবেন। তারপর এই পেছনের দিকের যে অংশটা একটু রয়েছে সেটাকে কিন্তু আমি কেটে বাদ দিয়ে দেব। আর এই অংশগুলো কিন্তু আমি ফেলে দেব না, এই অংশগুলো আবারও আমি ব্যবহার করব। এবার যে অংশটা আমি কেটে বাদ দিয়ে দিলাম সেই পেছনের অংশে একটু তেল লাগিয়ে দিয়ে এইভাবে আস্তে আস্তে একদম আলতোভাবে এটাকে চেপে দিচ্ছি, চেপে চেপে এইভাবে কিন্তু আমি ঢাকাই পরোটাটা তৈরি করে দেব। এখানে বেলনির সাহায্য নেওয়ার দরকার নেই, আমি বেলনি দিয়ে করছি না, এইভাবে কিন্তু হাতের সাহায্যেই আমি করে নিচ্ছি সমস্তটা। তবে যদি আপনাদের একান্তই মনে হয় যে আপনারা বেলনি দিয়ে একটু বেলে নেবেন, তাহলে কিন্তু একদম আলতো হাতে এটাকে বেলে নেবেন। আমি হাতের সাহায্যে এইভাবে করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। এই একই রকমভাবে আরও একটা করে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে হাতের সাহায্যে যদি আলতো আলতোভাবে সময় নিয়ে একটু করে নেন তাহলে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে যখন আপনারা ভাজবেন তখন কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলবে। আরেকটা আমি আপনাদেরকে করে একটু দেখাচ্ছি। আর দেখুন আমি বললাম যে অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি সেগুলো কিন্তু আমি পরে আবার ব্যবহার করব। এবার এইভাবে খুব সুন্দর করে বেলে নেব, একদম পাতলা করে দিয়ে যে মিশ্রণটা তৈরি করেছি সেটা দিয়ে চারিদিকে ছড়িয়ে নিয়ে মাঝ বরাবর একটু কেটে নিয়ে কোন আইসক্রিমের মতন চারিদিকে গোল গোল করে ঘুরিয়ে নিয়ে তৈরি করে নেব। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নিন।
সমস্তগুলো তৈরি করে নিয়ে চলে এসেছি। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে সাদা তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে গরম হওয়ার জন্য। গরম হয়ে গেছে তেলটা। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক একটা ঢাকাই পরোটা। এবার এই পরোটাগুলো দিয়ে দেওয়ার পর এইভাবে কিন্তু একটু খুন্তি দিয়ে তেলটাকে এইভাবে ছিটে ছিটে দেবেন এর মধ্যে, তাহলে দেখবেন লেয়ারগুলো খুব সুন্দরভাবে কিন্তু খুলবে। আর দেখুন কত সুন্দরভাবে লেয়ারগুলো খুলছে, আপনারা বুঝতেই পারছেন হয়তো যে কত সুন্দরভাবে লেয়ারটা খুলছে। এই পরোটার মধ্যে যেহেতু অনেকগুলো লেয়ার হয় সেজন্য কিন্তু এই পরোটাটাকে লেয়ার পরোটাও বলে। ঢাকাই পরোটাও যেরকমভাবে বলা হয় সেরকমভাবে কিন্তু এই পরোটাটা লেয়ার পরোটা নামেও পরিচিত। এই পরোটাটা আপনারা একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আমি যেভাবে দেখালাম আপনাদের সেই অনুযায়ী যদি বানান তাহলে কিন্তু ঠিক এরকমই মুচমুচে হবে আর লেয়ারগুলো কিন্তু এরকমই বোঝা যাবে। আর সেই সাথে কিন্তু ছোলার ডাল পুরো যেন দোকানেরই কম্বিনেশন। এইভাবে কিন্তু আপনারা দোকানে যেটা খান টাকা দিয়ে সেটা কিন্তু এবার বাড়িতেই আপনারা খুব অল্প উপকরণে বানিয়ে ফেলতে পারবেন। আর স্বাদও কিন্তু পুরো দোকানের মতন হবে। দেখুন কত সুন্দর লাল হয়ে গেছে আর লেয়ারগুলোও কত সুন্দর বোঝা যাচ্ছে। এই রেসিপিটা যারা এতক্ষণ পর্যন্ত একটু স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, যারা আমার চ্যানেলে একদম নতুন, তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দিয়ে আমার পাশে থাকবেন। রেসিপিটা নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে কিন্তু শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আর যারা জানেন না আমার ফেসবুকের পেজের নাম কি, তাদের বলে রাখি ফেসবুক পেজ আমার কিন্তু নবান্নের সমাহার নামেই খোলা রয়েছে, আর তারা কিন্তু অবশ্যই পেজটা ফলো করে দেবেন। দেখুন সমস্তগুলো ভেজে নিয়ে চলে এসেছি। এবার আমি একটু সাজিয়ে দিচ্ছি আর আপনাদেরকে আমি দেখিয়ে দেব যে এটা কতটা মুচমুচে হয়েছে, কত সুন্দরভাবে হয়েছে। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে, বুঝতেই পারছেন আপনারা। রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন, অনুরোধ রইল বাড়িতে একবার ট্রাই করার। আপনারা যদি বাড়িতে ট্রাই করেন আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন আপনাদের খেতে কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটা রেসিপি নিয়ে।